খানা রুম, তার মধ্যে একটা রুমেও আপনার জায়গা হলো না, শেষ পর্যন্ত আজকে এই স্টেশনের এখানে।
বলে না, রেলে চাকরি করে, ভালোই ইনকাম হয়।
বাহ বাহ বাহ
কিসের রেলে কি ডিপার্টমেন্টের চাকরি করে?
হ্যাঁ,
রেলে কি ডিপার্টমেন্টের চাকরি করে রেলে?
কার্পেন্টারে।
বাহ, সুন্দর। কোথায় বাস করছি আমরা?
সোদপুর ঘোলা, প্রসন্ননগর কলোনি।
আচ্ছা, ওখানে নিজস্ব বাড়ি আছে?
হ্যাঁ,
তো ওই ওই বাড়িতে কে থাকে?
ওই বাড়িতে এখন ছেলে রয়েছে, ছেলে ছেলের শাশুড়ি, আমার তো ওয়াইফ নেই, সে করোনায় মারা গেছে।
হ্যাঁ, টাকা পয়সা সারা জীবন ধরে যা ইনকাম করেছেন,
ওই সব বাড়িতে ঢেলেছি। আর
ইচ্ছা হয় না নিজের বাড়িতে যেতে?
ইচ্ছে তো করে ভাই, কি করব।
কটা রুম বাড়ি?
হ্যাঁ,
কটা রুম করেছেন?
চারখানা।
চারখানা রুম, তার মধ্যে একটা রুমেও আপনার জায়গা হলো না, শেষ পর্যন্ত আজকে এই স্টেশনের এখানে। বাড়ি ছাড়া হলেন কেন? এই মুহূর্তে হবিবপুরে আছি। এই অসহায় নিয়ে একসময় ছিলেন না, কি করতেন আপনি?
আমি রেলের কন্ট্রাক্টারই করতাম,
আচ্ছা, এই হবিবপুরে কেন আসলেন?
দেখতে পাই না, কি করব।
আপনার আপনার নাম কি?
দিলীপ আচার্য।
আর আপনার ছেলে মেয়ে আছে?
ছেলে আছে, ছেলের শাশুড়ি এই সব ঘটিয়েছে।
হুম, যোগাযোগ রাখে না ছেলে? ছেলে কি করে?
ছেলে গেঞ্জি রেলের কাজ করে,
কি কাজ করে? বসি আপনার সঙ্গে একটু গল্প করি, হ্যাঁ, সমস্যা নেই তো? তো এই যে আপনি আজকে মশার কামড় খাচ্ছেন, তাই তো? সুজয় তুমি এসো, তুমি তো আমাকে ফোন করলে।
হুম।
সুজয় আমার বন্ধু, ও এই দোকানটা চালায়।
দেখলাম একজন এসে এখানে নামিয়ে দিয়ে গেল, তাই তো? আপনাকে একজন এসে এখানে নামিয়ে দিয়ে গেল। ইনি হাঁটাচলাই করতে পারে না, চলতে পারেন আপনি? পারেই না। এবার না খাওয়া চলতেই পারে না। তো আমরা যখন যা পারি, রাত্রে আমি রুটি ডিম দিয়ে গেলাম, দুপুরে ভাত দিয়েছি, তাই তো? এনাকে দেখি আমরা এবার।
দেয় সকালে দুপুরে।
হুম, হ্যাঁ, খেতে দিই। কি করবো এখন, অসহায়, না খেয়ে তো, না খেয়ে খেয়ে তো শরীরে অবস্থা হয়েছে। এমনি শরীরে কোনো রোগ নেই বলে, না খেয়ে খেয়ে অবস্থা। এনার এক দু বছর আগেকার ভোটার কার্ড দেখো, ডিজিটাল, কি চেহারা, কত সুন্দর চেহারা, না খেয়ে খেয়ে অবস্থা। এনার কাছে সব শুনলাম, সবই বলেছে, আবার ওনার মুখের থেকে সব শুনলাম যে ছেলে কি করে রেলে, কি কি চাকরি করে রেলে,
রেলের কষ্ট অনেক করেছি আমি, আমি সারা জীবন খুব খেটেছি, খুব।
খেটে ছেলে মানুষ করেছেন না
হ্যাঁ, প্রচণ্ড জীবনে আমি বিশ্রাম করিনি, এই রেলেরই কাজ করেছি,
তো?
ওই কাজ ছেড়েছেন কতদিন আগে?
তা ছেড়েছি বছর দু বছর হয়ে গেছে।
যতদিন কাজ করতেন ততদিন ছেলে দেখতো?
ছেলে ছেলেটাকে একদম খারাপ বলতে পারি না, ওই সব গন্ডগোল হয়েছে ওই শাশুড়িকে
আপনি কি আপনি কি বাড়ি ফিরতে চান?
বাড়িতে ঢুকে
করি, ইচ্ছা তো করে, কি করবো বলেন, মাথা ঘোরে, কথা কথা বলতে গেলেই না সে পারি না হোক,
জানি শরীরে তো আপনার ই নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
ওই জন্য শুয়ে শুয়ে থাকি কেন।
আপনি পুলিশের কাছে গিয়েছিলেন?
হ্যাঁ,
পুলিশের দ্বারস্থ হয়েছিলেন?
পুলিশের গিয়ে গিয়েছিলাম, আমি যাইনি, আমার পাড়ার লোক গিয়েছিল।
হুম
কিন্তু এখন আমি ছেলেকে ভালো বলছি, এবার পুলিশ বললো যে দেখুন এটা পারিবারিক ব্যাপার, এটা ওনাদেরই এ করতে হবে, আমরা করলে জিনিসটা অন্যরকম, অন্য লাইনে চলে যাবে।
হুম হুম হুম।
হ্যাঁ
তা আপনি পুলিশ যখন বললো আপনি বললেন না কেন আমার সয় সম্পত্তি আমি থাকবো বাড়িতে?
বলেছি বলেছি তারা উপস্থিত
হুম, তাহলে হুম
বকাঝকা করে গেছে, পাড়ার লোককে বলেছে, সেটা কি কতক্ষণ
হুম হুম
আর সেই যে উল্টো রথের দিন বেরিয়েছেন, তারপর আর তো মনে হয় চুলদাড়ি কাটেননি,
না
কষ্ট হচ্ছে না?
হয়তো কি করবো বলেন, এই দাদার থেকে নিয়ে চলি। হ্যাঁ
বন্ধু একটা কাজ করো, তাহলে দাদুকে কালকে চুল দাড়ি আমরা কাটাই, তুমি তো রয়েছই।
হুম হুম হুম।
হ্যাঁ, পয়লা বৈশাখ আসছে, ছেলে হয়তো চিনতে পারবে না এই দেখে, ছেলে হয়তো আপনাকে খুঁজেও বেড়াচ্ছে, এমন তো হতে পারে।
হ্যাঁ, পাঠানো যাবে। হুম। না, ফোন করেছিলাম, ওনার অনেক নাম্বার আছে, ওনার নাম্বার ফোন করেছিলাম, বলেছি দিদি বলে কেটে দিচ্ছে।
না, ও ও খোঁজ করছে না, ভুল করিনি কোনোটাই, এখন দাঁড়িয়ে গেছে ভুল।
হ্যাঁ
হুম, যা করেছেন সবই ভুল।
হুম হুম। তাই মনে হচ্ছে না সারা জীবন যে কি করেছি, এই অবস্থা আপনার, আপনার কি পরিস্থিতি আপনি তো বুঝতে পারছেন।
হ্যাঁ,
আরে হাঁটতেও পারে না, এই কিছুদিন আগে একেবারে হাঁটতে পারতো না, আমরা এক সপ্তাহ ধরে টুকটাক পারে না, কার জীবনে কি আছে।
হুম, কেউ বলতে পারেনি, এটা তো কোনো কোনো সময় ভাবতেই পারেনি।
হুম, না এই দিন আসবে।
হ্যাঁ,
বাড়িঘর কত ন পাঁচ চার কাটা জায়গা ছিল তাই তো, আর পাঁচ কাটা আপনি এখন পরে পাঁচ কাটা আপনি করেছেন, আমাদের তো গল্প করেছে
ন কাটা,
হুম
শুনেছি। তারপর ওনার হুম হুম, আর আপনি
চার কাটা, চার কাটা বাবার আর পাঁচ কাটা আমি করেছি।
নিজে পরিশ্রম করে সারা জীবন সত্তরের মতো জায়গায় বাড়ি ঘর করেছে, চার চারটে রুম করে বাড়ি ঘর করে, আর সেইখানে ছেলে রয়েছে, আপনার থাকার জায়গা নেই।
হুম।
কি আছে জীবনে তাহলে দেখেছেন? আপনার সব কিছু করলেন, ভোগ করছে অন্যজন।
ওই জন্যই তো বলছি যে এখন আর কিচ্ছু ভালো না।
হুম।
বৃদ্ধাশ্রমে যদি আপনাকে কেউ রাখতে চায় আপনি যাবেন?
হ্যাঁ যাব,
তাছাড়া এখানে সারা রাত মশার কামড় খাই। কালকে ঝড়, হ্যাঁ কালকে যে ঝড় বৃষ্টি হলো, ওই ঝড় বৃষ্টির মধ্যে এইভাবে, বুঝতে পেরেছিস কি কষ্ট।
যে বসে আছি মশা একের পর এক কামড়েই যাচ্ছে। আপনার জমি জায়গা আপনার নামে আছে?
হ্যাঁ,
হ্যাঁ। এই মানুষটা চায় একটা সুন্দর বাসস্থান আর একটা সুন্দর জায়গা, যেখানে অন্তত রাতে একটু ঘুমাতে পারবেন, এইভাবে মশার কামড় যাতে তার না খেতে হয়। আর যদি কোনো সহৃদয় ব্যক্তি চান যে এই মানুষটিকে
হুম, সব ফেল, পরিষ্কার করো, কি নোংরা করে
এগুলো ফেল আগে পরিষ্কার করতে পারা।
একটা সুন্দর বাসস্থান দেবেন, আপনাদের মধ্যে কেউ যদি থেকে থাকেন কোনো বৃদ্ধাশ্রমের কেউ, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
রেখেছে। আপনার পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছি, আপনি চিন্তা করেন না, নোংরা হয়ে থাকলে হবে না।
Seven three six five eight double four zero two seven এটা আমাদের নাম্বার। এখন ঘড়ির কাঁটায় আপনারা দেখুন রাত বারোটা পঞ্চাশ বাজে, আর এই বারোটা পঞ্চাশে ইনার সঙ্গে আমি একটু কথা বলছিলাম। এটা তো বললেন না বাড়ি থেকে কেন বের করে দিল জমি জায়গার বিষয়টা,
ওই যে বের করে দেয়নি তো আমি নিজেই বেরিয়ে বলে বললাম না যে খাওয়া দাওয়া ঠিক এ করে না, আমি নিজেই বেরিয়েছি।
আর আপনি যে বললেন যে জমি লিখে দেননি, অশান্তি, অশান্তিটা কি নিয়ে হতো? অশান্তিটা কি নিয়ে হতো বাড়িতে?
হ্যাঁ, অশান্তি এর কোনো দিক ঠিক আছে কোনো?
বাড়িতে অশান্তিটা কি নিয়ে হতো?
যখন তখন এক একটা ব্যাপার নিয়ে, খাওয়া দাওয়া নিয়ে হয়তো খেতে চেলাম, তাদের অসুবিধা হচ্ছে, কি বলবো এ।
তাদের চাওয়াটা কি ছিল আপনার থেকে? শেষ চাওয়াটা, তাদের চাওয়াটা কি ছিল আপনার থেকে?
হ্যাঁ,
আর
আর চাওয়া সোজা কথায় একটাই বোঝা যায় যে আমাকে তারা থাকতে দিতে চায় না, কাজকর্ম করতে পারি না কিছু না।
এই মুহূর্তে হবিবপুরে ইনি আছেন। কত বয়স হলো আপনার?
চৌষট্টি।
চৌষট্টি বছর বয়স। আর এই চৌষট্টি বছর বয়সে এসে এনাকে কোথায় থাকতে হচ্ছে? স্টেশনে মশার কামড় খেতে হচ্ছে। অথচ ইনি বলছেন ছেলে এনার রেলে চাকরি করে।